We we we, গান লুট করতেই হবে ভাই, টাইম নাই, তাড়াতাড়ি লুট করে নি, না হলে শেষ। ও মা, এদিকে আবার এনিমি চলে আসলো, এখন কি করি? গান হাতে নি, না হলে তো সরাসরি লব্বি ভ্রমণ। গান তুলে গুলি করার সাউন্ড এফেক্ট কল্পনা করুন। আহা, হেডশট খাও, ব্রিশ। এই যে লুটে আসলাম আর সাথে এনিমি ডাউন করে দিলাম। দর্শকরা বুকে হাত রাখেন, নাটক তো এখানেই শুরু। ওই যে ছাদের উপর একটি এনিমি এখুনি নেমেছে, চলো হেডে মারা যাক।
Double kill.
কেমন দিলাম বন্ধুরা, কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আশেপাশেই এনিমি আছে।
Triple kill.
Of, নিচে নামতে হবে। ওই যে এনিমি পালাচ্ছে।
Quadra kill.
আহা, Landing ঠিকমতো হলো, হেলথ অল্প গেছে, কিন্তু আমি এখন ফ্রি। তবে থামতে হবে না, শত্রুরা এখনও আমার পেছনে। দর্শক ভাইয়েরা লাইভে আছেন তো? উফ, দেখা যাচ্ছে একদম আমার দিকে একটা এনিমি হিটলিস্ট নিয়ে এগোচ্ছে। এই মুহূর্তে হেডশট করার চেষ্টা করি, একটু সত্যিকে কভার।
Dominating.
<laughs> মেরে ফেললাম, একদম হিটলিস্ট শেষ।
ওহ না, এই টাওয়ারের ভেতর একটা এনিমি আছে, দেখছি সরাসরি আমার দিকে তাকিয়ে আছে। চলো সাবধানে চলি, একটানা কভার নিতে হবে। ও না, আমার গাড়ি নিয়ে পালিয়ে গেল সেই এনিমি। দর্শক ভাই, আপনি দেখছেন তো, একদম চোখের সামনে আমার গাড়ি চুরি হলো, চলে যাচ্ছে।
Unstoppable.
আরে ভাই সব, জোনের মধ্যে এনিমি মারতে মারতে আমার একেবারে হেলথ শেষ হয়ে যাচ্ছে। আরে আরেকটি এনিমি আছে সামনে, তাকেই যদি মারতে পারে তাহলে। কই গেল রে? ওরে ধরে ফেলছি, মারছি মারছি, হেডশট খা বাপু। কিন্তু ওফ অফ অফ, হেলথ প্রায় শেষ, জোন কামড়াইয়া খাচ্ছে, একেবারে শেষ করে দিবে মনে হয়। ভাই সব, এইটাতেই যদি আমি বাঁচতে পারি তাহলে একটা লাইক চাপ দিবা, সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ, দর্শক ভাই সব, যদি বাঁচি এই জোন থেক্কা তাহলে পরের গেমে তোমাদের নাম নিয়েই খেলবো। চলতেছে চলতেছে। আরে হেলথ কিট নাই রে বাবা, হেলথ কিট নাই। ওরে বাবা, মেডকিট একের পর এক মারতেছি, হেলথ নামতেছে নামতেছে। আমার ব্যাগে কতগুলো মেডকিট আছে কে জানে, সব ব্যবহার করতে হইতেছে এখন। ও জোন কামড়াইতেছে বুক ফাটায়া। আমি কি শেষ পর্যন্ত জোনের ভিতরে ঢুকতে পারবো? দর্শক ভাইয়ারা বলেন, আমি বাঁচব নাকি এখানেই শেষ? একটা, দুইটা, তিনটা মেডকিট মারলাম। জোনের গেট একদম সামনে, দৌড় দিছি। আরেকটা মারতে হবে, নইলে শেষ। ও আল্লাহ, শেষ সুযোগ। আমি কি ঢুকতে পারবো নাকি লাইভেই ফিনিশ হয়ে যাব?